হাই নমস্কার বন্ধু অকল বর্মা বড়বার দুর্গা মন্দির উন্নয়নের সাহায্য উপহার কুপন খেলপত মাদ মাত্র দুটা দিন বাকি যদি কোনো টিকিট বিচারে স্ক্রিনের দর নম্বর আছে যোগাযোগ করবো ওঠার সেপ্টেম্বর আমার মধ্যে বেশি টিকট নাই মাত্র কেটা টিকিট আছে যদি কোনো টিকিট বিচার স্ক্রিনের দর নম্বর আছে যোগাযোগ কর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিব